প্রত্যেক জিনিসকে আমি ইঞ্চি ইঞ্চি পরিমাণ পর্যন্ত বিশ্লেষণ করেছি। সব কিছুকে আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে দিয়েছেন। আজকে দেখুন, আজকে আমরা কোরআন খুলে দেখি না। আমি কি বলেছি যে সমস্ত সমস্যার সমাধান যদি কোনো জায়গাতে থাকে, সেটা মসজিদে নাই, সেটা আলেমের কাছে নাই, মুফতির কাছে নাই, মুহাক্কিকের কাছে নাই, এই মতিউর রহমানের কাছে নাই। সমাধান যদি আছে একমাত্র কোরআনের কাছে আছে। সমাধান যদি আছে আল্লাহর কাছে আছে। কোনো মানুষের কাছে আর কোনো পীরের কাছে, মাজারের কাছে যে সমাধান পাওয়া যাবে? যাবে না। তাই তো বলি, এই কোরআনকে কত মানুষ লাঞ্ছিত করতে চেয়েছিল, কোরআনকে পুড়িয়ে নদীর পানি কালো করতে চেয়েছিল। এই কোরআন সম্পর্কে আল্লাহ বলছেন, পৃথিবীতে যতগুলো কেতাব আছে কোনো কেতাবের আমি আল্লাহ দায়িত্ব নিইনি। পৃথিবীতে যতগুলো কেতাব আছে কোনো কেতাবের আল্লাহ দায়িত্ব নেয়নি, কিন্তু এই কোরআনের দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি নিয়েছেন। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, আমি আমার জিকিরকে অবতীর্ণ করেছি এবং এর দেখাশোনার দায়িত্ব একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়েছি। কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এই কোরআনকে রক্ষা করবেন। পৃথিবীর হাজার হাজার মুশরিক যদি কোরআনকে মিটিয়ে দিতে চায় তবুও পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে কিয়ামত পর্যন্ত টিকিয়ে রাখবেন। আর যদি আমরা কোরআনকে না পড়ি তাহলে কোরআনকে সম্মান দেওয়া হলো না, ইজ্জত দেওয়া হলো না। কোরআনের মধ্যে আপনাকে সমাধান নিতে হবে। কি কি কোরআনের মধ্যে আছে, অবশ্যই আমি 12টা পয়েন্ট নিয়ে আপনাদের সম্মুখে আমি কথা বলার চেষ্টা করব। আপনারা শুনতে রাজি আছেন? 12টা পয়েন্ট নিয়ে আমি কথা বলবো। কোরআনকে যতগুলো প্রশ্ন করবেন সমস্ত প্রশ্নের উত্তর কোরআন দিতে রাজি আছে। আপনারা শুনতে রাজি আছেন? আলহামদুলিল্লাহ। চলেন তাহলে 1 নম্বর প্রশ্ন হলো, হে কোরআন বলো তো, আমি একেবারে অল্প শব্দতে ইসলাম বুঝতে চাই। এটা কোরআনকে প্রশ্ন করেন, মানে কোন কাজটা করলে পরে আমি ডাইরেক্ট জান্নাতে যাব, বেশি কিছু করতে যাব না, অল্প কাজ করব। তো কোরআন উত্তর দিবেন কি জানেন? কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা, নিশ্চয় যারা বলে, আল্লাহ হচ্ছেন আমাদের প্রভু, এর ওপরে যখন তারা অটল থাকবে, আল্লাহ তাআলা বলছেন এই কথার বলার কারণে তাদের ওপরে ফেরেশতা অবতীর্ণ হয়, তাদের ওপরে ফেরেশতা অবতীর্ণ হয়, ফেরেশতা নাজিল হয় এবং তারাকে সন্তুষ্ট করতে থাকে এবং তাদেরকে বলতে থাকে, খবরদার তোমরা জেনে রাখো, তোমাদের জন্য আল্লাহ তাআলা একটা স্থান দিয়েছেন, সেটার নাম হলো জাহান্নাম। তার মানে কোন ব্যক্তি বলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আপনি যদি মনে করেন অল্প শব্দতে আমি বেশি কিছু বুঝতে চাই না, আমাকে একটা শুধু আমল বলেন যেই কাজ করলে আমি জান্নাতে যাব, তো আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু, নিশ্চয় যারা বলে রব্বুনাল্লাহ, আমাদের রব হচ্ছে আল্লাহ, আমাদের পালনকর্তা আল্লাহ, আমাদের রিজিকদাতা আল্লাহ, আমাদের সমস্ত কিছু দেখাশোনার হলো আল্লাহ। এই কথা যদি কেউ বলে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন ফেরেশতা তাদের ওপরে নাজিল হয়, অবতীর্ণ হয়। তাহলে আল্লাহ নিজে বলেছেন কেউ যদি বলে যে আমাদের প্রভু আল্লাহ সুম্মাস, তারপরে ওর উপরে যদি অটল থাকে, আল্লাহ বলছে জান্নাতি। কথা বুঝলেন? আপনি কি বলবেন? আমার রব আল্লাহ, এরপর আর কোনো দিকে যেতে হবে না। কিন্তু আমাদের দুঃখের বিষয়, আমরা আল্লাহ বলার পরে হাজারটা মানুষের দিকে আমরা চলে যাই, হাজার রকমের পদ্ধতি অবলম্বন করি। সূরা ফাতিহাতে কি বলা হয়েছে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হে আল্লাহ, একমাত্র তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য কামনা করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। যখন আপনি এই কথা বলবেন তখন আর কোনো দিকে আপনাকে যাওয়া লাগবে না। আপনি বলেই দিয়েছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ একমাত্র তোমারই ইবাদত করি, একমাত্র তোমারই ইবাদত করি। বলেন তো, অন্তরে হাত দিয়ে বলেন, যখন আপনি বলবেন ইয়াকা না'বুদু, আপনারই ইবাদত করি, আল্লাহকে যখন বলবেন তখন অন্যদিকে যাওয়া লাগবে? অন্যদিকে যেতে পারবেন? শিরিকের দিকে, বেদাতের দিকে, আর কোনো কবর পূজার দিকে, মাজারের দিকে পারবেন? পারবে না। কেন বলে দিয়েছেন, আপনি স্বীকার করেছেন প্রত্যেক নমাজে, প্রত্যেক নমাজে 34 বারেরও বেশি বলা হয় ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। এটা অন্তর খুলে কে বলেছেন?
মুখে বললে হবে না, অন্তরের সাথে বলতে হবে। যখনই আমি বলবো যে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, হে আল্লাহ তোমারই ইবাদত করি, তাহলে আর কোনো মানুষের কাছে যাওয়া লাগবে না। কিন্তু আমরা শব্দ কি বুঝেছি? তোমারও, রিয়ের জায়গাতে তোমারও। ভালো করে বোঝার চেষ্টা করেন, তোমারই আর তোমারও। যারা আরবি বুঝেন, হাফেজ সাহেব আছেন, একটু লক্ষ্য করেন তো, যালিকাল কিতাবু লা রাইবা ফি হবে না লা রাইবা ফি? ইয়েস। তাহলে এখানে কি মানে আসছে? যালিকাল কিতাব, এটা এমন একটি বই, লা রাইবা ফি, এতে কোনো সন্দেহ নাই। আর যখন বলবেন লা রাইবা ফি, অবশ্যই এর মধ্যে সন্দেহ আছে। যখনই আপনি আলিফটাকে হামজাটাকে হজব করে দিবেন, তখন এর মানে পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। ভালো করে বুঝেন। তাহলে আমাদেরকে লারাইবা নয়, লা রাইবা ফি পড়তে হবে। আর আমাদেরকে তোমারও নয়, তোমারই ইবাদত করতে হবে, এই মানে করতে হবে আমাদেরকে। আমরা উল্টা বুঝেছি। সম্মানিত দিনী ভাই, তাহলে এক নম্বর, কোন মানুষ যদি বলে যে সহজে জান্নাত যেতে চাই, তাহলে সে যেন বলে যে হে আল্লাহ তুমি হচ্ছ আমাদের প্রভু, এরপরে তাদেরকে অটল থাকতে হবে, আর অন্য কোনো দিকে যেতে হবে না। দুই নম্বর, আজ মুসলমানों की হালাত क्यों বুরি है? আজকে মুসলমানদের অবস্থা ভয়াবহ, তার কারণ কোরআন উত্তর দিবে, আমি নয়, কোরআন বলবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বললেন, হে ঈমানদারগণ, তোমরা জেনে রাখো, তোমরা যারা আল্লাহর কোরআন থেকে মুখটাকে ফিরিয়ে নিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলাম থেকে মুখটাকে ফিরিয়ে নেবে, তাহলে তোমরা জেনে রাখো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জায়গাতে অন্য একটা জাতিকে নিয়ে আসবে। তোমরা যদি ইসলাম থেকে মুখটাকে ফিরিয়ে নাও, তাহলে তোমাদের জায়গাতে আল্লাহ তাআলা অন্য একটা জাতিকে নিয়ে আসবেন। আল্লাহ কি বললেন? যে তোমরা যদি মুরতাদ হয়ে যাও, ইসলাম থেকে ফিরে যাও, তাহলে তোমাদের জায়গাতে আল্লাহ তাআলা অন্য একটা জাতি নিয়ে আসবেন। তারপরে কি? ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, আল্লাহ তাআলা তাদের ভালোবাসবেন, তারা আল্লাহকে ভালোবাসবেন। আযিল্লাতিল আলাল মুমিনিনা আইজ্জাতিল আলাল কাফিরিন। আর যে সম্প্রদায় পরবর্তীতে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন মুমিনদের প্রতি তারা কোমল হৃদয়ের হবে এবং কাফেরদের প্রতি তারা খুবই কঠিন হবে। আপনি একটু কোরআনের সাথে মিলিয়ে দেখুন আজকে বর্তমান পরিস্থিতিটা, তাহলে বুঝতে পারবেন।
আল্লাহ বললেন তোমরা যদি তোমাদের মুখটাকে ফিরিয়ে নাও, ওয়া ইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। আল্লাহ তাআলা বলছেন তোমরা যদি ধর্ম থেকে দূরে সরে যাও, তোমরা যদি মুখটাকে ফিরিয়ে নাও, আল্লাহ তাআলা তোমাদের জায়গাতে অন্য একটা সম্প্রদায় নিয়ে আসবে। চলুন দেখে আসি আমরা আজকে ভারতবর্ষের মধ্যে চলছে খাস করে মুসলিমদের উপরে অত্যাচার। আপনারা তো সবাই তো জানেন ওয়াকফ সম্পত্তি নিয়ে কি চলছে। এখন পর্যন্ত এই কানুন নাফেজ করা হয়নি, তার মানে এই কানুন এখন পর্যন্ত রিটার্ন নেওয়া হয়নি, এই লাগু হয়ে আছে। সম্মানিত দিনী ভাই, বোঝার চেষ্টা করেন, ইসরায়েল ধ্বংস করে দিল ফিলিস্তিনকে, তারপরে আমার ভিতরে কি ঈমান আছে? যদি আমার আপনার ভিতরে ঈমান থাকতো তাদের জন্য আমাদের কলিজা ফেটে যেত। কলিজা আমাদের ফাটছে না, দেখছি চোখের সামনে আযাব হচ্ছে, এক এক করে মুসলিম শেষ হয়ে যাচ্ছে, ইসরায়েল ধ্বংস করে দিল। সামান্য কয়েকটা ইসরায়েল গোটা ফিলিস্তিনের উপরে ভারী পড়ে যাচ্ছে, গোটা মুসলিম উম্মার উপরে ভারী পড়ে যাচ্ছে। আর আপনি শুয়ে শুয়ে টিভি দেখছেন আর সিরিয়াল দেখছেন, ফিল্ম দেখছেন আর বেনামাজি অবস্থাতে জীবনযাপন কাটাচ্ছেন। আল্লাহ আপনার উপরে দয়া করবে? আপনি তো দুনিয়ার মোহে পড়ে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কি বললেন যে আজকে মুসলিমদের অবস্থা ভয়াবহতার কারণ হচ্ছে কি, যে এই যে তোমরা ইসলাম থেকে মুখটাকে ফিরিয়ে নিয়েছো, তোমাদেরকে ইসলামের দিকে ধাবিত হতে হবে। আর আমাদের যুবক ভাইরা কি বলবো, এরাই হচ্ছে ইসলামের ভবিষ্য, ইসলামের নক্ষত্র, আর আজকে এরাই পিছনে রয়েছে। আজকে যুবকদেরকে একটু দেখার চেষ্টা করেন, কেউ নিশাতে আদি হয়ে আছে, অভ্যস্ত হয়ে আছে, কেউ লটারিতে অভ্যস্ত হয়ে আছে, কেউ মেয়েদের পিছনে অভ্যস্ত হয়ে আছে, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড করে জীবনটাকে শেষ করে দিল, ইসলামের দিকে কেউ নেই। এই হচ্ছে আমরা মুসলিম। প্রত্যেক কাজের সমাধান, প্রত্যেক সমস্যার সমাধান হচ্ছে একমাত্র কোরআন। কোরআন বলে দিয়েছে তোমাদের অবস্থা কেন হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে ওয়াদা করেছেন, প্রতিশ্রুতি নিয়েছেন। আল্লাহ তাআলা কি অঙ্গীকার করেছেন? আল্লাহ বললেন তোমরা যদি ঈমান যদি রাখো আর যদি আমারই ইবাদত করো তাহলে পরে তোমরা শুনে নাও, তোমরা জমিনের বুকে হুকুমত করবে। আল্লাহ বলছে তোমাদেরকে জমিনের বুকে আমি প্রতিনিধি তৈরি করব। কে বলছে এই কথা? কে বলছেন? আল্লাহ তাআলা বলছেন ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম আমিলুস সালিহা। ইমানদার ব্যক্তি যারা আছে, যারা মুমিন ব্যক্তি আছে, আল্লাহ তাআলা বলছেন তোমাদের ওপরে আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েছেন কি, যে তোমাদেরকে পূর্ববর্তী যেমন ভাবে তাদেরকে প্রতিনিধি তৈরি করা হয়েছিল, তোমাদেরকেও প্রতিনিধি তৈরি করব। তোমরা জমিনের বুকে রাজত্ব করবে, জমিনের বুকে তোমরা খেলাফত করবে, তোমাদের হুকুম চলবে, তোমাদের দাপট চলবে, তোমাদেরই সব কিছু চলবে। কিন্তু আর একটা কি, এবং তোমাদের ধর্মটাকে আমি উঁচু করে রাখবো, আর তোমাদের ভিতরে ভয় ভীত বলে কোনো জিনিস থাকবে না। আল্লাহ তাআলা বলছেন এই জিনিসটা কখন পূরণ হবে তাহলে শুনে নাও, ইয়াবুদুনি মা ইয়াবিদুনি, হে আমার বান্দা তোমরা শুধু আমার ইবাদত করবে, ওয়ালা ইউশরিকুনা বি শাইআ, এবং তোমরা শিরিকের মতো ভয়াবহ কাজ করবে না। তাহলে আল্লাহ কি বললেন? একমাত্র যদি তোমরা আমারই দাসত্ব করো, আমারই গোলামি করো, আমার আরাধনা করো, আমার ইবাদত করো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এই দুনিয়ার বুকে নিরাপত্তাতে রাখবো। তোমাদের ভিতরে ভয় ভীতু বলে কোনো জিনিস থাকবে না, তোমাদের ভিতরে আমি সাহস ঢুকিয়ে দিব এবং তোমরাই জমিনের বুকে নেতৃত্ব দেবে, তোমরাই প্রতিনিধি হবে। এই শর্ত কখন পূরণ হবে? যখন শুধু তোমরা আমারই ইবাদত করবে। আজকে যদি প্রশ্ন ছুড়ে দেওয়া হয় আমরা কার ইবাদত করি, কার দাসত্ব করি, তাহলে 100%-এর মধ্যে 95% বের হবে শয়তানের দাসত্ব করি, শয়তানের দাসত্ব করি। আপনি বলবেন মৌলানা সাহেব শয়তানের দাসত্ব কিভাবে করলাম? জি হ্যাঁ, আপনি লটারি খেলছেন, শয়তানের দাসত্ব। আপনি জুয়া খেলছেন, শয়তানের দাসত্ব। আপনি নিজের কুপ্রবৃত্তি অনুসরণ করে চলছেন, শয়তানের দাসত্ব করছেন। আপনাকে গান বাজনা শুনতে ভালো লাগে, শয়তানের দাসত্ব করছেন। আপনি কি নেশাদার পান করছেন, শয়তানের দাসত্ব করছেন। তার মানে আল্লাহ যে জিনিসগুলো পছন্দ করে এই জিনিস আপনাকে পছন্দ লাগে না, তার মানে শয়তান যেটা পছন্দ করে এটাই আপনি পছন্দ করছেন, এটাই হলো শয়তানের দাসত্ব করা। অথচ আল্লাহ তাআলা শুধু মুসলিমের জন্য নয়, আল্লাহ তাআলা মুসলিমের জন্য নয়, মানব জাতির জন্য বলেছেন। পুরো মানব জাতির জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষের জন্য বলেছেন। এখানে ইহুদি, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, নাসারা, হিন্দু, যত ধর্মের মানুষ আছে সমস্ত মানুষকে আল্লাহ তাআলা বলেছেন। এখানে মুসলিমকে শুধু বলে নাই যে হে মুসলিম তোমাদের শত্রু হচ্ছে শয়তান। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষকে আল্লাহ তাআলা বলেছেন। তাহলে আমরা কি বুঝলাম? যে আমরা যদি শয়তানের দাসত্ব করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অস্তিত্বকে তিনি মিটিয়ে দিবেন।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ইউশকুল উমাম আন তাদা আলাইকুম কামা তাদা আল আকালাতু ইলা কাসাতিহা ফাকালা কাইলুন আও মিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন ক্বালা বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল ওয়ালা ইয়ানজাআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুমুল মাহাবাতা মিনকুম ওয়ালা ইয়াকযাফান্নাল্লাহু ফি কুলুবিকুমুল ওয়াহনা ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া মাল ওয়াহনু ক্বালা হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, শুনে রাখো, ইউশকুল উমাম আন তাদা আলাইকুম কামা তাদা আল আকালা, দুনিয়ার সমস্ত মানুষ তোমাদের ওপরে ঝাঁপিয়ে পড়বে। অতি শীঘ্রই তোমাদের ওপরে যতগুলো পৃথিবীতে মানুষ আছে, যত ধর্মের মানুষ আছে, সমস্ত মানুষ মুসলিম সম্প্রদায়ের উপরে ঝাঁপিয়ে পড়বে। আল্লাহু আকবার। দেখেন হাদিস দেখেন, আজকে বর্তমানটাকে মিলিয়ে দেখেন আর হাদিসটা দেখেন কি বলছেন। পৃথিবীর সমস্ত ধর্মের মানুষ মুসলিমদের উপরে ঝাঁপিয়ে পড়বে। কেমন ভাবে? কামা তাদা আল আকালত ইলা কাসাতিহা, যেমন ভাবে ক্ষুধার্ত ব্যক্তি খাবারের দিকে ছুটে যায়। আপনাকে যদি খিদে লেগে থাকে আর হয়তো একদিন থেকে আপনি কিছু খাননি, সামনে যেটা খাবার পাবেন সেটাই খেয়ে বসে থাকবেন। তো ওই যে আল্লাহ রসুল বলছেন কামা তাদা আল আকালাত ইলা কাসাতিহা, যেমন ভাবে ক্ষুধার্ত ব্যক্তি খাবারের দিকে ছুটে চলে যায়, কোনো কিছু ধ্যান দেয় না, খাবারের দিকে ছুটে চলে যায়, এইভাবে তোমাদের উপরে সমস্ত সম্প্রদায় কি করবেন? ঝাঁপিয়ে পড়বেন। সাহাবায়ে কেরাম দেখছেন কিভাবে প্রশ্ন করছে। তারপরে সাহাবায়ে কেরাম বললেন, আমিন কিল্লাতিন নাহনু ইয়াউমাইযিন, হে আল্লাহর নবী, তখন কি আমাদের সংখ্যা কম হয়ে যাবে নাকি? আমাদের মেজরিটি কম হয়ে যাবে নাকি? সংখ্যাতে আমরা কম হয়ে যাব নাকি? মুসলিম সম্প্রদায় কি কম হয়ে যাবে? আল্লাহ রসুল বলছেন, লা বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর, তোমাদের সংখ্যা তো অনেক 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 হবে, তোমরা সংখ্যাগরিষ্ঠ হবে, সংখ্যাগরিষ্ঠ হবে, সংখ্যালঘু নয়, সংখ্যাগরিষ্ঠ হবে, তোমাদের সংখ্যা প্রচুর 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 হবে। আল্লাহ রসুল বলছেন বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর, কাসীর মানে হচ্ছে অনেক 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 তোমাদের সংখ্যা হবে। তারপরে কি বলছেন? বাল আনতুম ইয়াউমাইযিন কাসীর ওয়ালাকিন্নাকুম গুসাউন কা গুসা গুসাই।
ব্যাটারি। হ্যাঁ, ফেলে এই মুহূর্তে। হ্যালো, হ্যাঁ, তো আল্লাহ তাআলা কি, আল্লাহ রাসূল কি বলছেন? ওয়ালাকিন্নাকুম গোসাউন কা গোসা ইসাইল, তোমরা বন্যার পানির ফেনার সমতুল্য হয়ে যাবে। এটা কাদের অবস্থা হবে? মুসলিমদের অবস্থা হবে। আল্লাহ রাসূল বললেন ওয়ালাকিন্নাকুম গোসাউন কা গোসা ইসাইল, তোমরা বন্যার পানির ফেনার সমপরিমাণ হয়ে যাবে। তার মানে তোমাদের কোনো ভ্যালু থাকবে না, তোমাদের কোনো দাপট থাকবে না, তোমাদের কোনো শক্তি থাকবে না, তোমাদের কোনো ঈমান থাকবে না। নামে শুধু তোমরা মুসলিম হয়ে থাকবে, তোমাদের ভিতরে ঈমান জিনিসটা পাওয়া যাবে না। ওয়ালাকিন্নাকুম গোসাউন কা গোসাইস সাইল ওয়ালা ইয়ানজাআন্নাল্লাহু মিন সুদুরি আদুবিকুমুল মাহাবাতা মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের অন্তর থেকে তোমাদের শক্তি সাহসটাকে বের করে দিবে। আর যখন তোমাদের ভিতর থেকে শক্তি এবং সাহস বেরিয়ে যাবে, তখন তোমরা বুজদিলি হয়ে যাবে, তোমাদের অন্তর ছাগলের মতো হয়ে যাবে। হালকা বৃষ্টি আসলে পারে ছাগলগুলো ছুটে বাড়ির দিকে চলে যায়, তোমাদের অবস্থা সেরকম।